Hello friends, stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি। আমার আজকের রেসিপি গাঠি কচু বা কচুর মুখি। আমি আজকে গাঠি কচু বা কচুর মুখি যেটাই বলো তোমরা, এটা দিয়ে আজকে আমি একটা ভর্তা বানাবো। তো এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাঠি কচু। গাঠি কচুটাকে ঠিক কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এর জন্য লাগছে কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর নারকেল কোড়ানো। আমি গাঠি কচুটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। তোমরা এটা শিলেও বেটে নিতে পারো। বন্ধুরা, এখানে গাঠি কচুটা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিভাবে এটাকে তৈরি করব, চলো আমার সঙ্গে থাকো আর স্কিপ না করে দেখতে থাকো।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন যে রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলোকে আমি থেতা করে নিয়েছি, এবার সেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরা। এবার আমি এর মধ্যে বেটে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ। তারপর দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
তাহলে বন্ধুরা, আমাদের এখানে গাঠি কচুর ভর্তা একদম রেডি। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তো তোমরা আর দেরি না করে চটপট করে এই রেসিপিটা বাড়িতে অবশ্য অবশ্য ট্রাই করে ফেলো। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা আমার ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল স্টে উইথ সৌভিকটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।